ম্যাডামও ড্যান্স দেয়, ফলানো ড্যান্স দেয়। ওই আফা আর কি সিল মারিবেন কোনখানে আছে না আফা এরকম। নবীজি কয় জিবরিল তুই আমার ইডি দিয়ে দিয়েছ কেন আমাকে? হুজুর কি হয়েছে? কই ইডে কিতা? হুজুর এইটা হলো একটা মহিলা দুনিয়ার বেশি আল্লাহ আপনাকে দেখাইলো। তো হাই হেতির আপনার ঢেকার কাম রক্ত পড়তেছে, ডেকার দিয়ে হেতি জামাই করে বিয়ে করি বেশি হয়াত যাইতো দেয় না, জব করি গেল বাসর ঘরে। এই সেই যে মস্তক একটা দেখছেন, এ মানুষে এদের স্বামীর কল্লা লই মিছিল দিতে আছে, ড্যান্স দে খিলখিলিয়ে হাসে। তার এই ডাকাত দিন নতুন নতুন জামাই বিয়ে করে জবাই করে দে। ও ফলা এগুন এগুন কে? কয়ে যে বুড়িয়ার হলাম। তাকে চোখের সামনে তাকে আব্বার জব করছে, তারপরও তারা এই বেডিরে বিয়ে করে ফেললে মাজার লগে মাজার ড্যান্স দেয় লাখ লাখ মানুষ যুবকের। আমাদের চোখের সামনে এই দুনিয়াতে আমাদের বাপদাদারা দুনিয়াকে বিয়ে করতে যায়, দুনিয়াটা করে কবরের ভিতরে বসছে, বসছে নি, এমন জব করছে আর কোনদিন তারা আসবে না। আমাদের গোল হচ্ছে, লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আখেরাত, আখেরাত, আখেরাত। ওলাইনে খিলখিলে এসে আব্বার কল্লা মস্তক কল্লা দে দুনিয়ারে বিয়ে করে ফেললে। দুনিয়া এক সুন্দর, খারাপ নয়। ক্ষমতার সৌন্দর্য, ব্যবসা বাণিজ্যের সৌন্দর্য, নারীর সৌন্দর্য, সম্মানের সৌন্দর্য, ঠিক নেই হোক। তিরাশি বছর অত ক্ষমতার সৌন্দর্য ছাড়তে চায় না, কাঁদে। সৌন্দর্য আছে না? হ্যাঁ। আচ্ছা, একটা মিছিল চলবে এখন, কি চলবে? রেডি? মিছিলের দলনেতা কোরাস ধরবে আফসারী, মিছিল দিবে তোমরা, মিছিলের ভাষা হবে জবাবে বুড়ির জামাই। কিসের জামাই? ওই বুড়ি কেন বিয়ে করবে হলো না, মিছিলটা চলবে, চলবে। রেডি? ও ভাই খবর আছে নিও, ও ভাই কোনছে খবর? আর জোরে, এক সুরে বুড়ির জামাই, এক সুরে, ডানে কারা, বামে কারা, সামনে কারা, পিছে কারা, জোরসে বলো, আমরা সবাই, এ আমরা সবাই বুড়ি জামাই জামাই। এ বুড়ি রে হাঙ্গা করি আল্লাহ, আমরা সবাই পাগল হয়ে গেছি। পাগলের প্লুরাল নাম্বার পাগল। এরকম সিটিং বুড়ির জামাই আমাদের ধলিয়া নাই রে। তোরাই তো মিছিল দিছ, তো আমরা সবাই বুড়ির জামাই।
দুনিয়ার চিন্তা একটু কমাইতে হবে আমাদের, মাথাতে আখেরাত ঢুকাইতে হবে। মান আহাব্বা দুনিয়াহু আদাররা বিআখিরাতিহি, যে ব্যক্তি দুনিয়াকে ভালোবাসলো সে তার আখিরাতকে বরবাদ করলো। ওয়া মান আহাব্বা আখিরাতাহু আদাররা বিদুনিয়াহু, যে ব্যক্তি আখিরাতকে ভালোবাসলো সে তার দুনিয়াকে বরবাদ করলো। এখন দেখেন, আমরা আগে গরিব ছিলাম, এখন আল্লাহ ধনী করছে। আমরা কি দুনিয়ার লাইনে আগাইছি নাকি আখিরাতের লাইনে আগাইছি? আপনি নিজে চিন্তা করেন। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, দুনিয়া হচ্ছে বিষাক্ত সাপের পিঠের মতো, পিঠে হাত দিলে মসৃণ নরম তুলতুলে, কিন্তু আসলে এতে ফাঁক করে সবল মারে। দুনিয়ার প্রয়োজনগুলো ছোট্ট করেই দেখা দেয়, শেষ নাই। দুনিয়ার প্রয়োজনে শেষ নাই। প্রথমে সে ছোট্ট করে ঢুকবো অন্যের কাছে দলিয়াতে, অন্ন বস্ত্র বাসস্থান, অন্ন বস্ত্র বাসস্থান, ছোট করে আন্দাইছে। কি করি? সাইকে ভাত না খাইলে কেমনে বাঁচবে, কত ঘর না হইলে কেমনে থাকবে? ইমাম গাজালি লিখতেছে, দেখছেন, অন্ন বস্ত্র বাসস্থান। তো ভাত তো আর এমনি এমনি পাইবেন না, ভাত উৎপাদন করতে হবে। তাইলে চাষাবাদ করেন, নাঙ্গল বানান, কাঠ মিস্ত্রি দিয়ে ইস হাল জোয়াল বানান, আর কামারের দোয়ানো দলীয় বাজার যাই হাল এটা বানান। গরু কিনবার লাই ফেনি গরু বাজার যাইতে হইব, দালাল ধরো। আহ আর সময় রে। এখন আধুনিক চাষাবাদ, জাপান থেকে মিৎসুবিশি ট্রাক আনে, আর ট্রাকের চাক্কা আনতে হইব চাষের ট্রাক্টর, তারপরে চাকা আনতে হবে ইন্দোনেশিয়া থেকে। ওমা এটা নষ্ট হইলে মহিপাল গ্যারেজে যাইতে হইব, ওমা ট্রাক এটার হেডের ভিতরে তেল হইতে হইলে যাইতে হইব সৌদি আরব খনি তো খনির ভিতরে যাওয়া। এবার আধুনিক চাষাবাদের জন্য সার লাগবে ফেঞ্চুগঞ্জ। বাচ্চারিকে দেখছেন না আপনারা কত দেশে নেই। এবার হারুন ভাইয়ের জমির মধ্যে পাঁচ ঘন্টা জমির নিচের অংশ কচু করছে, উপরের অংশ কি করছে ধান, ধান এসে তিরিশ মন। সতীয়ে কয় আঙ্গ ক্ষেতের ধান আঙ্গ বছর করা কি থাক, ডার্লিং দানগুন বেশিও না, ওই কচুগুন বেশি, ওদের বিল্ডিং করো তিন মালা কমালা, কচু তিরিশ টন ধান তিরিশ মন হয়েছে। কচু ইগেল লই এখন রড কি রড আনতে হইব, উনি লই গেছে সিটা কচু ইডি লই গেছে, এত মোটা মোটা কচু, এই বড় বড়। উনি হের করে রড কোম্পানির দিতেছে রড কচু ভরি, আর হারুন বেরি ওরা দিতেছে রড ভরি দিতেছে, চারশোটি পাঁচশোটি চল্লিশ ফুট লম্বা রড ভরি দিতে আছে। উনি এত বড় বড় কি ভরি দেয়, এত মোটা মোটা কচু, কার ঘর করন লাগবে তো পরে বাসস্থান লাগবে নি, তোরা ভরি দিতেছে কি রড, আর উনি ভরি দিতেছে কোনায় ভরে লং ভেহিকল নিছে না ষাট ফুটি গাড়ি এটা, এ লং ভেহিকলে কোম্পানির ইয়ে দিছে, হেরগর রডের গাড়িতে ওনার গাড়িতে কচু ভরেন রড ভরেন, আর উনি কচু এগুলা আনলোড করি ওদের সেখানে ওদের গাড়িতে রড কচু ভরে দিতে আছে। ভুল বুঝিও না, এ মানে গাড়ি টু গাড়ি আর কি। আচ্ছা রড কোম্পানিরা মানবো, উনি যদি কচু ভরে হেরা কি ওনার গাড়িতে রড ভরে দিব? কিনলে রডের দাম বেশি। তাহলে কি করো, বিনিময় সিস্টেম চালু করে, ট্রানজেকশন সিস্টেম। গিয়াসউদ্দিন ভাই যে ইচ্ছা চাকরি করে ইসলামী ব্যাংকে, তাহলে কি করো, টাকশালে টাকা বানাও, টাকা কমিটি তৈরি করো, বানাইলো টাকা। বাংলাদেশের সাড়ে বিশ লাখের মতো অফিসার আছে ব্যাংকে, এই হেরা এই ব্যাংক কি ব্যাংক সিস্টেম চালু করো। ফেনীতে যাইবেন, দলিয়াতে যাইবেন, এইভাবে টাকা কিনতেছে দশটা থেকে ষাটটা। গিয়াসউদ্দিন ভাইরা আফসারি ভাইনি সাইন মেলে না, একবার স্যার নেটের দিকে, একবার স্যার সায়না আপার দিকে। হ্যাঁ এটা আপনি কেন এক লাখ এক লাখ, আবার কালা মেশিন একটা আছে, এটার ভিতরে বলে এক লাখ। এই দশটা চারটা ঘটনা এখানে চলে, বিশ লাখ লোকে টাকা ব্যাংক ভাড়া দিবে, সিকিউরিটি আছে, তারে দিতে হবে পিস্তল, রাশিয়াতে পিস্তল আনো, আমেরিকাতে বুলেট আনো। হায় হায় যাও এবার আমেরিকা রাশিয়া। এবার পিস্তলিগের নিয়ন্ত্রণ হলে থানা পুলিশ নিয়োগ দাও, ফেনী থানা, এরপরে কন্ট্রোল হলে জেলা পুলিশ কার্যালয় বানাও, পুলিশের কন্ট্রোলের লাই কি করো, এবার সেনাবাহিনী নিয়োগ দাও, দেশি তিন লাখ, এর করে দাও বেতন ট্যাক্স ধরো। এবার সেনাবাহিনী কন্ট্রোলের লাই নেতা নিয়োগ দাও, নেতা নির্বাচন করো, জাতীয় নির্বাচন দাও, পোস্টার আনো, কোবা কবি করো কেন্দ্রের মধ্যে। ও মা গো, হইলে দুনিয়া হাদাসে কিতা কই বাচ্চার গিয়া কি সার গিয়া কি সার গিয়া এ বাক্কা সার গিয়া হাতে ছোট্ট করে তিন কথা, অন্ন বস্ত্র হাতে শুরু আছে শেষ।
আঙ্গ জসিম দোল্লা এতে ফেনি ব্যবসা করে মহিপাল, রাত সকাল আটটাতে যায় দোল্লাতে, আইয়ে হাতে রাত বারোটা বাজে। ভাবিয়ে হাজিয়াড়ি হাতে দিকে চাই কর, আজ রাত কেন সকাল সকাল হতো না আল্লাহ সাড়ে দিক আসল দিয়ে তোরে বাড়ি দিচ্ছে, তুই এসব তোর রং লই তুই ইচ্ছে করস না। কাল সকালে দশটাতে আমার ইসলামকে দুই লাখ টাকা কিস্তি, এটি না দিলে আর লাইফ মাটা এটিকে হইত বেললে রে। ভাবি মনের দুঃখে হুতি খাটের মধ্যে কর।